আমি আজকে আমার ছোট্ট রান্নাঘরটা আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, কিভাবে পরিষ্কার করি, সেই একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এই যে রান্নাঘরটা আমি প্রথমে সব কোটো কাটা বাসন টাসন যেগুলো আছে সব পরিষ্কার করে বের করে নিব। তারপরে রান্নাঘরটাকে ধুয়ে নেব। রান্নাঘরটা একদম তেল তেলে ভাব হয়ে গেছে, তেল চিটচিট করছে। তো অনেক দিন ধরে ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে নিব, কিছুতেই সময় হয়ে ওঠে না। যেহেতু একা হাতে ঘর বাড়ির সবটাই আমাকে সামলাতে হয়, এর জন্য আমি সবটা সবসময় করে উঠতে পারি না। যাই হোক, আজকে সময় বের করে নিলাম। আজকে জানি যে সন্ধ্যা লাগলেও চান করলেও অসুবিধা নেই, গরমের দিন। তো আমি এখন এই যে রান্নাঘরটা ভালো মতো রান্না টান্না করে নিয়েছি। তো ছোটো ছেলেকে খাইয়ে দাইয়ে এই যে কাজে লেগেছি। তো রান্নাঘরে সেরকম কিছু নেই, আবার এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তো হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি দেখাবো আমার ছোট্ট রান্নাঘরটা আমি কিভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে সাজিয়ে রাখি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন পুরো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে দেবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো আমি প্রথমেই কিন্তু এই যে রান্নাঘরের ঝুলগুলো একটু ভালো মতো ধরে নিলাম, ভালো করে সব কিছু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তারপরে কোটো কাটাগুলো আগেই বের করে নিয়েছি। এই যে ঝুলটা ধরে এখন সবগুলো বের করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে রান্নাঘরটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে না নিলে এই যে তেল চিটচিটে ভাব, আমি কিন্তু এটা প্রায় মাঝে মধ্যে করে থাকি। অনেক সময় সপ্তাহে করি, অনেক সময় হয়তো এক মাসেও হয় না। আমার সেটা আমার কাজের ওপর নির্ভর করে। যখন দেখি কাজটা একটু কম আছে তখন সেই ফাঁকে আমি রান্নাঘরটা করে নিই। আর প্রতিদিনের প্রতিদিনটা করা হয় না রান্নাঘরে, অন্তত পক্ষে শুধু রান্না করার যে কোটো মশলার কোটোগুলো আছে সেগুলোই পরিষ্কার করা হয়, আর আদার্স কোনো কোটোগুলো সেইভাবে পরিষ্কার করা হয় না। তো যাই হোক, ছেলের পরীক্ষা চলছিল দেখে আমি একদম এগুলো ধরতে পারিনি। তো পরীক্ষা শেষ হয়েছে, স্কুলটাও ছুটি হয়ে গেছে, আমি তাই এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। তো আমার এই রান্নাঘরটায় সেরকম কিছুই নেই, ফেলে দেওয়া যত কোটো কাটা আছে সেইগুলোই কীভাবে আমি ব্যবহার করি আর কি, সেইটাই আপনাদের শেয়ার করছি। আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার রান্নাঘরটা আমার সাজানো। আমি এখন একটা মশারি ছেঁড়া নিয়ে নিয়েছি আর সার্ফ দিয়ে যে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, কেননা এই মশারি ছেঁড়া দিয়ে খুব সুন্দর কিন্তু রান্নাঘরের প্লেটগুলো পরিষ্কার করা যায়।
এবার আমি ভালো করে ন্যাকড়া দিয়ে ওয়ালগুলো আগেই মুছে নিয়েছি। এখন এই যে সেটটা মুছে নিয়ে, গ্যাসটা মুছে নিয়ে, ঘরটা মুছে নিয়ে বেরিয়ে যাব। আর আমার এই যে রান্নাঘরটা খুবই ছোট, গ্যাসটার পাশেই কিন্তু বেসিনের জায়গা, একটা সাবান রাখা আছে, মাঝে মধ্যে দরকার হয়। তাছাড়া আমি বাইরেই বেশি সময় বাসন মাজি। তা আমি এই যে সব কোটো কাটা কিন্তু বের করে নিয়েছি। এখন এই যে কোটো কাটাগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকাতে দেবো। তা আমি একদিনে পারিনি, রান্নাঘরটার কোটো কাটাগুলো সব রেখে দিয়েছিলাম, আমি পরের দিন আবার কোটো কাটাগুলো গুছিয়েছিলাম। আর আমি আমার রান্নাঘরটা আমার নিজের বুদ্ধি দিয়েই সাজানো। আমার রান্নাঘরে যে জিনিসগুলো আমি জানি যে এইগুলো আমার এই যে কোটোগুলো ভালো করে সব ধুয়ে টুয়ে নিচ্ছি, সব তেল হয়েছে, ধুলো টুলো পড়ে আছে, তো এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে আজকে কোটোর মুখগুলো খুলবো না, আর একদিন কোটোর মুখগুলো ধুয়েছি। তো আজকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম দেখে কোটোগুলোও ধুয়ে নিচ্ছি। আর কোটোগুলো খুব তাড়াতাড়ি তেল তেলে ভাব হয়ে যায়, কেননা রান্নাঘরে আমার কোনো ফ্যান বা কোনো চিমনি টিমনি লাগানো নেই। আমি এখন সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, ধুয়ে যে রোদে বস্তা পেতে রেখে এসেছি, বস্তার ওপরে সব শুকাতে দিয়ে দেবো। আমি এত কাজ করছিলাম, তখন আমার ছোট ছেলে বলছে, মা আমি একটু সাহায্য করব। এই যে আমার ছোট ছেলে চলে এসছে, তো বলছে মা তোমার কোটোগুলো আমি একটু শুকাতে দেব। আবার এদিকে বেলাও হয়ে গেছিলো, তো ছেলের খিদেও পেয়েছে, ওর জন্য বলছে মা তোমার সাথে আমি একটু হাতে হাতে কাজ করি। তো যাই হোক, ছেলে যে এরকম কথা একটু বলেছে এতেই শান্তি, আর কি। পারুক না পারুক মুখে বলেছে, এটাই আমার কাছে অনেক কিছু একটা মা হয়ে। তো যাই হোক, রোদের মধ্যে আর ছেলেকে বলিনি করতে, ছেলে ঘরে চলে গেল। তো আমি বললাম তাড়াতাড়ি আমি স্নান করে ছেলেকে খেতে দেবো। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে বিকাল হয়ে গেছিলো।
আবার এসে দাঁড়িয়েছে, বলছে মা তোমার হয়নি, অনেক বেলা হয়ে গেছে, সন্ধ্যা লেগে যাচ্ছে। এবার আমি যত বাসন টাসন ছিল সেইগুলো ধুয়ে নিচ্ছি, সমস্ত কিছু ধুয়ে বাসনগুলো রোদে শুকাতে দিয়ে দেবো। আর আমার ছোট ছেলে কিছু পারুক না পারুক, আমাকে সারাদিন কাজ করতে দেখলে বলে মা তোমার সঙ্গে আমি একটু কাজ করে দিই। তো যাই হোক, মেয়েদের মতো সবসময় যে একটা ছোট বাচ্চা হয়ে সবসময় মায়ের দুঃখ কষ্টটা বোঝে, মা সারাদিন কাজ করে, এটাই একটা মায়ের কাছে কিন্তু অনেক কিছু। তো আমার ছেলে ছোট হলেও সে বোঝে যে আমার মার কষ্ট হচ্ছে, সারাদিন অনেক পরিশ্রম করে। তো এই জন্যে আমার ছোটো ছেলে কিন্তু মাঝে মধ্যেই আমার কাছে এসে দেখা করছে আর মুখে বলছে মা আমি এটা করব, মা আমি ওটা করব। আমার এই বাসন কটা ধুয়ে নিলেই হয়ে যাবে, তারপরে স্নানটা করে নেব। রান্নাঘরের সমস্ত জিনিস এই যে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রোদে শুকিয়ে আবার সাজাতে লাগবে আরও অনেকক্ষণ টাইম। তো আমি একদিনের জন্যে পারিনি, আমি পরের দিন আবার একটু করেছিলাম, কিছুটা রাত্রেবেলাতেই করেছি আর কিছুটা পরের দিন করেছি, কেননা শরীরটা খুব ক্লান্ত লাগছিল।
আমি চান টান করে এই যে কোটো কাটাগুলো শুকিয়ে গেছে, তার আগে আমি ছেলেকে খাইয়ে দিলাম। তো কোটো কাটাগুলো এই যে শুকিয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি করছিলাম, গ্রুপে যেতে হবে বলে গেছিলো, এর জন্য কোটো কাটাগুলো এই যে গামলার মধ্যে তুলে রাখছিলাম। গ্রুপ থেকে এসে কিছুটা কোটো কাটা গুছিয়ে নিব আবার। এই যে আমার সাথে আমার ছোট ছেলেও লেগে গেছে, আমি করছি দেখে। আর এই যে গরমে কোনো জামা গেঞ্জি কিচ্ছু পরতে চায় না, ওর সবসময় গরম লাগে, ওর ঘাম বেরোয়, এর জন্য পরে না। তো ও আমার হাতে হাতে যে সাহায্য করে দিচ্ছিল। তা আমি আবার গ্রুপে গেছিলাম, গ্রুপ থেকে চলে আসলাম। আসার পরে যে বাসন কটা বাসনের র্যাকে রেখে দিচ্ছি। তো আমার রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে দেখতে ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে যে কোনো জিনিস পরিষ্কারভাবে নতুনভাবে রাখলে নিজেকেও বেশ ভালো লাগে। আর আমি এই যে তিন থাকের র্যাকটা ধুয়ে নিয়েছি, তো পেপার পেরে দিচ্ছি। পেপার না পারলে ওই র্যাগের যে ছোট ছোট ছিদ্র আছে সেগুলো দিয়ে নোংরা পড়ে, এর জন্য আমি পেপার পেতে নিলাম। তো নিচেরটা রাখলাম আদা রসুন পেঁয়াজ, মাঝেরটা রেখেছি আলু, আর উপরেরটায় ঝুড়িগুলো রেখে দিব। আর এই যে যত মশলার কোটো এগুলো রেখে দিচ্ছি এখন। মানে কিছু কিছু জিনিস আমি গুছিয়ে নিব, সবটা না। এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি রাত্রে। তো এগুলো গুছাতে গুছাতে আমার প্রায় 8টা বেজে গেছিলো। ছেলে খাবো বলছিলো, ওর জন্য ভাতটা বসিয়েছি। তো আমি এই যে এইটুকুই গুছিয়ে আবার পরের দিন দেখাবো। ভাতটা হতে হতে যেটুকু পারি, একটু বসার সময় পাওয়া যায় না, ছোটো ছেলের পিছনে সময় দিতে হয়, পড়াশোনা সব দিকে। তো এই যে আবার পড়িয়ে উঠে আসলাম। পড়িয়ে উঠে আসার পরে আবার দেখছি আমাকে বলছে তুমি আবার কাজ করবা। এই যে কাজের ফাঁকে ফাঁকে এই যে এইগুলো দিচ্ছে। আমি বললাম হ্যাঁ আর একটু করে নিই ভাতটা হতে হতে। তাই আমাকে এখন কোটো কাটাগুলো একটু আগিয়ে আগিয়ে দিচ্ছে। যেহেতু বড় ছেলে বই পড়ছিল, ওর জন্য বড়টাকে ডাকিনি, ছোটোটাকে পড়িয়ে এসে এই যে এগুলো টুকিটাকি করতে শুরু করলাম। আমার রান্নাঘরটা কিন্তু খুব সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। এখন এই যে বাদ দেওয়া কোটো বলতে আমি দেখাচ্ছি কি কি কোটো আমি ব্যবহার করি। চকলেট, বোর্নভিটা, হরলিক্স, তারপরে বিরিয়ানির কোটো, বাসন মাজা, এইসব কোটোগুলো কিন্তু একটাও ফেলি না, সব পরিষ্কার করে। তার খেজুর, এই যে সমস্ত কোটো দেখলেই বুঝতে পারবেন, সমস্ত কোটো কিন্তু আমার সব ফেলে দেওয়া জিনিস আর কি। চ্যবনপ্রাশ, তো আমি কোটোগুলো ফেলিনি, সব পরিষ্কার করে ব্যবহার করি। তো যাই হোক, আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার ছোট্ট রান্নাঘরটা সাজানো। তো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালো লাগবে।
এটা কিন্তু আমি পরের দিন সকালবেলায় গুছিয়ে নিচ্ছি সমস্তগুলো, যেহেতু সব রান্নাঘর থেকে বের করেছিলাম, বের করতেও সময় লেগেছে, এখন গুছাতেও সময় লাগবে। সুন্দরভাবে গুছিয়ে না রাখলে নিজেকেও ভালো লাগে না। আবার যে রান্নার জায়গাটা যেটা আমার খুব সুন্দর একটা ভালো থাক মানে জায়গা, মনটা ভালো রাখার জায়গা, সেই জায়গাটাতে যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে একদমই ভালো লাগে না। এর জন্যে রান্নাঘরটা যদি আমার সুন্দরভাবে সাজানো থাকে তো আমার নিজের মনটাও খুব ভালো লাগে। তাই আমি রান্নাঘরটা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে কোটোগুলো দেখেই বুঝতে পারছেন কী সুন্দর করে সাজানো হয়ে গেছে।
আমার রান্নাঘরটা পুরো গোছানো হয়ে গেছে। তো এই যে বেসিনের নিচে এটা হচ্ছে আমার জলের বালতি, আর এটা পা দিয়ে দাঁড়ায় রান্না করার সময়। আর এই যে গ্যাস সিলিন্ডার দেখাই যাচ্ছে। তো আমার রান্নাঘরটা ছোট্টর মধ্যে, আর আমার সেরকম জিনিসপত্র নেই বললেই চলে, কোনো রকম একটু রান্নাঘরটা যেটুকু দরকার সেইটুকু। তো এখানে একটা র্যাক রেখেছি তিন থাকের, নিচে আছে পেঁয়াজ, আদা, রসুন, ওপরেরটায় আলু আছে, মাঝেরটায়, আর সব থেকে ওপরেরটায় ঝুড়িগুলো রেখে দিয়েছি। আর এই যে ঢাকা দেওয়া আছে এটা মিক্সি, আর এখানে ভাতের হাঁড়িটা রেখেছি, আর এই যে গ্যাস, আর এই যে এখানে বাসন রাখা একটা র্যাক, এই যে বাসনগুলো সব সাজিয়ে রেখেছি। আর এখানে একটা তাক করে নিয়েছি, এই যে তাকটায় পেপার পেতে চায়ের জিনিসগুলো রেখেছি, কাপ, চা, চিনি, কলিং আর টিফিন বাটিগুলো রেখেছি হাতের কাছে যেহেতু সুবিধার জন্য আর কি টিফিন বাটিগুলো। আর এইখানে আমি রান্নার জন্য রেখেছি এই যে লবণ, হলুদ আর সরষের তেল। আর এই জিনিসটা আমি নিজেই বানিয়েছি। এগুলো জামার যে বক্স পাওয়া যায় সেই বক্সটাকে পেপার জড়িয়ে রেখেছি। এই যে আমার চাকতা, বেলনা, আর এই যে খুন্তি, ঝান্না, সাঁড়াশি, চামচ, বেরি, সমস্ত কিছু। আর কিছু ওখানে মশলা রেখে দিয়েছি, আর একটা হাম্বল দিস্তা আছে। আর আমি এই যে কোটো, আমার সেরকম কোটো নেই, আমি সব চকলেট, হরলিক্স, বোর্নভিটা এইসবের কোটোগুলো ফাঁকা ছিল, সেই সবের মধ্যেই সমস্ত কিছু রেখেছি। এই যে তো আমি এইভাবে আমার ছোট্ট রান্নাঘরটাকে সাজিয়ে রাখি। আর এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, কার্টুনগুলো, কার্টুনের মধ্যে যেগুলো আমার লাগে না, খুব কম মাঝে সাঝে লাগে, সেই জিনিসগুলো আমি রেখে দিয়েছি। আর এখানে আছে মশলাদানি, এখানে আমার নিত্য প্রয়োজনীয় মশলা, এখান থেকে কিছুটা যখন রান্না করি তখন বের করে নিই, বেশি পরিমাণটা এখানে রাখা আছে। আর এখানে দুটো বালতি রাখা আছে, একটাই সব বেশিরভাগ মশলাপাতি এটা ওটা রাখা আছে, যেগুলো বেশি হয়ে যায় কৌটোতে রাখার পর সেইগুলো একটা বালতিতে রেখেছি। এই যে এই যে চালুনি, আতপ চাল, সমস্ত কিছু। আর পাশেরটায় রেখেছি আটা, এটা আটার বালতি, আটা এখন শেষের দিকে। এই যে আটা। আর এই যে এখানে আমার সর্ষের তেলের ডাম একটা ভাঙা থালার ওপর বসিয়ে রেখেছি। এই থালটা আমার কোনো কাজে লাগে না আর কি, নাহলে এই তেলটা নেওয়ার সময় মেঝেতে লাগে, এর জন্য থালার মধ্যে রেখেছি। আর এই যে এখানে আমি তরকারি কাটা বটি, আলু ছোলা, ছুলনি সমস্ত কিছু হাতের কাছে আছে। তো আমার রান্নাঘরটা আমি এইভাবে ছোট্ট রান্নাঘরটাকে সাজিয়ে নিয়েছি। তা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর এই যে বেসিনের কাছে আমি একটা সাবান বক্স রেখে দিয়েছি, মাঝে মধ্যে লাগে। আর এই যে বেসিনের মধ্যে যে কাপড়ের টুকরোটা, এটা আমার রাতের বেলায় গ্যাস ট্যাস মোছার কাজে লাগে আর কি। আর এখানে আমি একটা পেপার দিয়ে নিয়েছি গ্যাসের উপরে, কেননা অনেক সময় আমাদের কাজের ক্ষেত্রে সবসময় প্লেটগুলো মুছতে পারি না, এর জন্য পেপারটা দিয়ে রেখেছি। তেলটা পড়লে যখন বেশি নোংরা হয়ে যায় পেপারটা ফেলে দিয়ে আবার নতুন করে পেপার লাগিয়ে নিই। তো এইটা করলে আমার প্রতিদিন প্লেটটা মোছার প্রয়োজন নেই, গ্যাসটা মুছে নিলেই হয়ে যায়। তো আমার এই ছোট্ট রান্নাঘরটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর এই যে আমি এটা নিজেই বানিয়েছি হাতে, এই যে আমার রান্নাঘরটা। আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, আমি ছোটোর মধ্যে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখি। এই যে আর সব থেকে নিচে আছে একটা হাঁড়ি, এই হাঁড়িটা লাগে না সব সময়, যখন আমাদের একটু লোকজন বেশি হয় তখন লাগে। আর এইটা অনেক দিন আগেকার আমার শাশুড়ির, এটা হচ্ছে লবণদানি, এটা হচ্ছে চীনামাটির, এটা বহু পুরনো।
আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে বলবেন। তো আজকে আমার এই পর্যন্ত, এইখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে।